আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এই অধ্যায়ের একটি ছক পূরণ করব। এই ছকের মধ্যে বেশ কিছু ছবি দেখতে পাওয়া যাচ্ছে। তো ছবিগুলো দেখে আমাদের ডান পাশের কলামে বাক্যগুলো লিখতে হবে। এখানে কিছু টেক্সট রয়েছে, আমরা পড়ে দেখি কিভাবে আমরা এই বাক্যগুলো লিখতে পারি। প্রথমে আমরা যে ছবিগুলো দেখছি সেগুলো সম্পর্কে নিচের ছকে কিছু বাক্য লিখব। বাক্যগুলো হবে এটি কি, কোথায় বা কিভাবে আছে, কিভাবে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, বনের ছবি। তো সর্বপ্রথমে আমরা এটির জন্য বাক্য লিখি। এখানে বনের ছবি দেখে আমরা লিখেছি, এটি গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ ও অর্ধচিরসবুজ বন, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং পূর্ব ও দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। বনভূমি আমাদের বিভিন্ন সুবিধা দেয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। অতিরিক্ত বনভূমি হ্রাস পেলে পুরো জীবজগৎ হুমকির মুখে পড়বে। তারপরে দেখতে পাচ্ছ এখানে টাইগার, এটি দেখে লেখা হয়েছে এটি রয়্যাল বেঙ্গল টাইগার, এটির আবাসস্থল সুন্দরবন। সুন্দরবন রক্ষায় বাঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমানে বাঘের সংখ্যা কমে যাচ্ছে। এটি পুরোপুরি বিলুপ্ত হলে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব পড়বে। তারপর দেখো এখানে বিলের মধ্যে শাপলা ফুল দেখা যাচ্ছে। এখানে লেখা হয়েছে শাপলা খাল, বিল, পুকুর ও জলাশয়ে দেখা যায়। এটি লাল ও সাদা উভয় রঙের হয়ে থাকে। এটি কেউ কেউ সবজি হিসেবে খায়। এটি ডায়াবেটিস রোগের পথ্য এবং গবাদি পশুর খাদ্য। এটি বিলুপ্ত হলে মানুষের পুষ্টি ও ঔষধি গুণাগুণ থেকে বঞ্চিত হবে এবং একটি জাতীয় সম্পদ হারিয়ে যাবে। তারপর ছিল এখানে নদী, লেখা হয়েছে এটি নদী। বাংলাদেশের বিভিন্ন নদী রয়েছে। নদীগুলো মাছের প্রধান উৎস। এদেশের মানুষের জীবন ও জীবিকার সাথে নদীগুলো জড়িত। নদীগুলো যোগাযোগের মাধ্যমও বটে। নদীগুলো ভরাট হয়ে গেলে বা শুকিয়ে গেলে অনেক মানুষ বেকার হয়ে পড়বে। তারপর ছিল এখানে দেখো পর্বত বা পাহাড় দেখা যাচ্ছে। এটি পর্বত যা চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, সিলেট ও ময়মনসিংহে অবস্থিত। পার্বত্য অঞ্চলের মানুষ জুম চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। এখানে অনেক মানুষ ভ্রমণের জন্য যায়। এগুলো নষ্ট হলে দেশের প্রাকৃতিক ভারসাম্য ও জীববৈচিত্র্য ধ্বংস হবে।
তারপরে সর্বশেষ একটি ছবি ছিল, এটি হচ্ছে বঙ্গোপসাগরের ছবি। এটি বঙ্গোপসাগর, বাংলাদেশের সর্বদক্ষিণে এটি অবস্থিত। এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এখানে প্রাকৃতিক গ্যাস সহ বিভিন্ন খনিজ সম্পদের খোঁজ পাওয়া গেছে। এটি বিনোদনের জন্য গুরুত্বপূর্ণ স্থান। সমুদ্র সৈকত নষ্ট হয়ে গেলে বাস্তুতন্ত্র মারাত্মক হুমকির সম্মুখীন হবে। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো পড়াগুলো। আমরা পরবর্তী ভিডিওতে এরপরে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।